নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের tok jhal misti কাঁচা আমের আচার বানিয়ে দেখাবো। আশা করি এই আচার বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো কাঁচা আমের আচার বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখুন আমগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই আমগুলো আমি অন্য একটা কাচের পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি চিনি। যেহেতু আমি এখানে 1 কেজি আম নিয়েছি তার জন্য হাফ কেজি চিনি দিয়ে দিলাম। তবে আপনাদের যদি মনে হয় চিনির পরিমাণটা কম হয়েছে তাহলে কিন্তু এর মধ্যে আরও একটু চিনি দিয়ে আপনারা এই আচারটা আরও একটু মিষ্টি করে বানিয়ে নিতে পারেন। এখন আমি এই আমের সঙ্গে চিনিগুলো খুব ভালো করে মাখিয়ে দেব। তো এই দেখুন আমের সঙ্গে চিনি কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য এই অবস্থায় রেখে দিতে হবে। তো 1 ঘন্টা পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন চিনিগুলো গলে কিন্তু একদম জল হয়ে গেছে। এখন আমি আচারটা বানিয়ে নেব। আচারটা বানানোর জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা ধনে, 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরা। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মশলাগুলো একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা নামিয়ে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আগে থেকে চিনি দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম আমগুলো, সেই আমগুলো দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই চিনির রসের সঙ্গে আমগুলো খুব ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই আমগুলো একটু নরম হয়ে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। আর বন্ধুরা এর মধ্যে কিন্তু এক্সট্রা করে জল দেওয়ার দরকার নেই। এই যে চিনির যে রসটা, মানে চিনির থেকে যে জলটা উঠেছে, এই জলেই কিন্তু এই আচারটা রান্না করা হয়ে যাবে। দেখুন একটা ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট সময় ধরে এই আম কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে এই আচারটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ না এই ঝোলটা, মানে এই গ্রেভিটা আর একটু ঘন হয়ে আসছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। দেখুন বন্ধুরা এই আচারটা কিন্তু আমি আবারও প্রায় 5 মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব ওই যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আচারের মধ্যে এই মশলাটা দেবেন, তাহলেই কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগবে। এবারে মশলার সঙ্গে এই আচারটা আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
দেখুন, আচারের মশলাটা দেবার পর আরও 5 থেকে 7 মিনিট কিন্তু আমি এই আচারটা খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা মানে এই আচারের রসটা অনেকটা ঘন হয়ে গেছে। এর চেয়ে কিন্তু আর বেশি ঘন করার দরকার নেই, তার কারণ এই আচারটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই গ্রেভিটা অনেকটা শুকনো শুকনো হয়ে যাবে। তার জন্য আমি বলবো যখন দেখবেন আচারটা ঠিক এরকম পর্যায়ে এসে গেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটুখানি ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি। দেখুন, আচারটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হওয়ার পর আচারের কালারটা কত সুন্দর লাগছে। এখন এই আচারটা আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এইভাবে আচার বানিয়ে কিন্তু আপনারা সারা বছর ঘরে রেখে খেতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না। শুধু একটা কাচের বয়ামে তুলে মাঝে মধ্যে একটু রোদ দেবেন, তাহলে কিন্তু আচারগুলো সারা বছর খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।